Madhyamik life science question paper two zero two five, Madhyamik life science question answer দু হাজার পঁচিশ। দেখো মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষা জাস্ট শেষ হয়েছে, আমি একদম সম্পূর্ণ নির্ভুল অথেন্টিক উত্তর শেয়ার করে দিচ্ছি এবং প্রতি বছরের মতো এবছর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। তো দেখো একের এটা হবে গ, প্রতিবর্ত চাপ, বারবার বলা হয়েছে। কোন বাক্যটি সঠিক নয়? অ্যাড্রেনালিন হ্রাদ উৎপাদ হ্রাস করে, ঠিক আছে, অ্যাড্রেনালিন হ্রাদ উৎপাদ বাড়ায়। নেক্সট দেখো কি বলেছে, চোখের প্রতিসরক মাধ্যম হবে cornea, aqueous humour, lens, vitreous humour, ঠিক আছে। এবার দেখো এক পয়েন্ট চার, এক পয়েন্ট চার কি বলেছে, উদ্ভিদ কোষের মাইটোসিস এবং প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত কোনটি সঠিক? অবশ্যই এটা হবে হচ্ছে দুই নম্বরটা সঠিক হবে, ঠিক আছে, এবং তিন নম্বরটা সঠিক হবে, তাহলে উত্তর হবে অপশান খ। এবার দেখো পাঁচ নাম্বার, ডিএনএতে কোনটি সঠিক? জি ট্রিপল বন্ড সি। ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের বক্তব্যগুলির মধ্যে কোনটি সঠিক? দেখো বাহকের প্রয়োজন হয়, এটা হবে নতুন চারিত্রিক বৈশিষ্ট্য, এটা হবে। আর বাহক নির্ভরশীল না হয় পরাগরেণুর অপচয় কম হয়, বাহক নির্ভরশীল হয় পরাগরেণুর অপচয় বেশি হয়, এটা সঠিক। তাহলে তিনটা, তাহলে উত্তর হবে ক, ঠিক আছে। এবার নেক্সট দেখো সাত নাম্বার, একটা দম্পতির, দেখো এটা বারবার বলা হয়েছে, আগে যতগুলি ছেলে মেয়ে থাকুক নতুন ছেলে মেয়ের সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, তাহলে আগে তিনটি সন্তান পুত্র, চতুর্থ সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। আচ্ছা এবার দেখো এখানে কি বলেছে, এখান থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদ, এখান থেকে কয় রকম গ্যামেট পাওয়া যাবে? দু রকম, এখান থেকে দু রকম, তাহলে এটা হবে two is to two. Next, কোনটিতে লম্বা ও বেটে ওয়ান is to one হবে? এটা টেস্ট ক্রস, এই যে সংকরের অপত্যের সঙ্গে, ঠিক আছে, অপত্যের সঙ্গে প্রচ্ছন্ন জনিত্রী ক্রস, এটা ঘ। কোনটি সমসংস্থ অঙ্গ নয়? পাখির ডানা এবং হচ্ছে পতঙ্গের ডানা। Madhyamik life science exam two zero two five সবে মাত্র শেষ হয়েছে। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষা জাস্ট শেষ হলো এবং প্রতি বছরের মতো এবারও হান্ড্রেড পার্সেন্ট কমনের কিন্তু অপ্রতিরোধ্য রেকর্ড অব্যাহত। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু হুবহু কমন এসেছে যেমনটা আমি বলেছিলাম। এবং আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি Madhyamik life science question paper two zero two five, Madhyamik life science question answer twenty twenty five একদম অথেন্টিক নির্ভুল সমাধান করে দিচ্ছি। তোমরা কত পাবে মিলিয়ে নাও, ঠিক আছে, একদম অথেন্টিক সম্পূর্ণ নির্ভুল সমাধান করে দিচ্ছি। এবং বিগত বছরগুলোর মতো এবছরও কিন্তু তোমরা ফাটিয়ে দিয়েছো, একদম একশো শতাংশ কমনের কিন্তু অপ্রতিরোধ্য রেকর্ড অব্যাহত, কমনের বন্যা, ঠিক আছে। তো সরাসরি উত্তরগুলো মিলিয়ে নাও। চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। মিলার উরের পরীক্ষায় কোনটি ব্যবহৃত হয়নি? H two S. কোনটি ওয়াগেল নৃত্যের বৈশিষ্ট্য নয়? এটা হবে অপশন ঘ, ঠিক আছে। বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ, দেখো এটা হবে মৌরলা মাছ এবং এটা বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ। বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের কারণে, ঠিক আছে, মৌরলা মাছ, মৌরলা মাছ কিন্তু দেশি মাছ, এটা বিপন্ন হয়ে যাচ্ছে, তো এটা উত্তর হবে সঠিক উত্তর। আচ্ছা এবার তারপরে দেখো জীব বিবর্ধন কি হবে? ক্লোরিনযুক্ত কীটনাশক, একদম সব কমন এসেছে। Nitrosomonas, Rhizobium, Nitrobacter, Pseudomonas. Nitrogen চক্র চতুর্থ চতুর্থ ধাপ ডিনাইট্রিফিকেশন, তাহলে হবে সিউডোমোনাস। আচ্ছা মানবদেহে ড্যাশ করোটিক স্নায়ু, ড্যাশ জোড়া করোটিক স্নায়ু, সুষুম্না স্নায়ু বর্তমান, টোটাল বারো জোড়া করোটিক স্নায়ু এবং হচ্ছে একত্রিশ জোড়া সুষুম্না স্নায়ু, ঠিক আছে, বারো জোড়া আর একত্রিশ জোড়া। আর এটা কি হবে? এটা হবে টেলোমিয়ার, ঠিক আছে, এটা হবে টেলোমিয়ার। কালো বর্ণ এবং অমসৃণ, তাহলে কালো মানে ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, অমসৃণ হবে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, বা এটা এটা যারা হচ্ছে capital B small B capital R small R করেছো তাও হবে। ব্যক্তিজনী জীবজনীকে পুনরাবৃত্ত করে বা জাতিজনীকে পুনরাবৃত্ত করে। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, ধোঁয়া ধুলো ইত্যাদি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, ঠিক আছে। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য প্রাণীর দাঁত হবে, ঠিক আছে, হাড় হবে, চামড়া হবে। আচ্ছা, এবার দেখো সত্য মিথ্যা। দূরের বস্তু দেখার সময় ফোকাস দৈর্ঘ্য বাড়ে, তাহলে এটা হবে সত্য। প্রাণীকোষে অ্যানাফেজ দশায় মেরুবর্তী চলন ঘটে, এটাও সত্য। তারপরে একটা লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট, দেখো এটা এটা হচ্ছে হোমোজাইগাস, একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট, অপরটার ক্ষেত্রে হেটারোজাইগাস প্রকট। না, এটা এটা কিন্তু পুরোটাই হোমোজাইগাস, ঠিক আছে, এখানে কোনো হেটারোজাইগাস নেই, এটা ফলস হবে। নেক্সট, ইকুয়াসের অগ্রপদে চারটি, পশ্চাৎপদে তিনটি, এটাও ফলস হবে। ইকুয়াস তো আধুনিক ঘোড়া, ওর খুরযুক্ত এক আঙ্গুল থাকে। রেড পান্ডা সংরক্ষণ একটি প্রচেষ্টা, ক্যাপটিভ ব্রিডিং, এটা ট্রু। বিপাকক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত একটা হরমোন হলো ইনসুলিন, এটাও ট্রু, ঠিক আছে। এবার হচ্ছে স্তম্ভ মেলানো। দেখো এটিজ কি হবে? দূরবর্তী নালিকা থেকে জলের পুনঃশোষণ, ঠিক আছে। অ্যামাইটোসিস, আচ্ছা অ্যামাইটোসিস বেমতন্তু গঠিত হয় না। থ্যালাসেমিয়া, অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন, ঠিক আছে। সমবৃত্তীয় অঙ্গ কি হবে? সমবৃত্তীয় অঙ্গ অভিসারী বিবর্তন। মানব জনসংখ্যা বৃদ্ধি, মানব জনসংখ্যা বৃদ্ধি হবে জলাভূমি হ্রাস পাচ্ছে। আর পক্ষী পরাগী, পক্ষী পরাগী হচ্ছে পলাশ, ঠিক আছে, ধানটা বাদ হবে, ধান কিন্তু বায়ু পরাগী। এবার যে কোনো ছটি দেখো বিসদৃশ্য শব্দ, এটা হবে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস হচ্ছে অগ্র মস্তিষ্ক অংশ, এগুলো হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। সোয়ান কোষের কাজ কি? মেডুলারি আবরণ তৈরি করা, ঠিক আছে। খণ্ডী ভবন যদি স্পাইরোগ্যারা হয়, কোরকোদ্গম হবে হাইড্রা বা ইস্ট লেখলো হবে। আচ্ছা, এগুলোর মধ্যে কোনটি ফিনোটাইপগতভাবে আলাদা? দেখো এটা হচ্ছে হলুদ গোল, এটাও হলুদ গোল, এটাও হলুদ গোল, এটা হবে, এটা সবুজ গোল, এটা। বর্ণান্ধতা জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হবে? এক্স ছোট হাতের সি, এক্স ছোট হাতের সি, ঠিক আছে। বর্ণান্ধতা জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? এটা হবে, এটা আক্রান্ত বা কেউ যদি বড় হাতের সি ছোট হাতের সি লেখে তাও হবে। আচ্ছা, এবার নেক্সট, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণ হচ্ছে জীবের অত্যাধিক হারে বংশবৃদ্ধি, ঠিক আছে, এটা হবে জীবের অত্যাধিক হারে বংশবৃদ্ধি। নিচে চারটি বিষয়ের মধ্যে একটি বিষয় অন্তর্গত, এটা সুন্দরবনের পরিবেশগত সমস্যা। জেএফ এর মূল ভূমিকা, জেএফ আমরা যখন সকলে জানি যে পশ্চিম মেদিনীপুরে আড়াবাড়ি অরণ্যে নষ্ট হয়ে যাওয়া শাল গাছ পুনরুদ্ধারের জন্য হয়েছিল, ঠিক আছে। যে কোনো চোরা শিকার দাবানলে বন দপ্তরকে জানানো। বাদ বাকি দেখো এগুলো সব কমন, ঠিক আছে। উপযোজন, তারপরে স্নায়ুকোষ স্নায়ুতন্ত্র স্নায়ুর মধ্যে আন্তঃসম্পর্ক, অযৌন জননের দুটি পদ্ধতি, এগুলো সব দেওয়া হয়েছিল, ঠিক আছে। জিনোটাইপ, সংকরায়ন, তারপরে এখানে দেখো এগুলো সব উটের আরবিসি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখান থেকে কিন্তু হুবহু কমন।
আচ্ছা, পাশাপাশি দেখো ছবি, ছবির ক্ষেত্রে অক্ষিগোলক অ্যানাফেজ বারবার বলা হয়েছিল। পাশাপাশি এখানে ক্রোমোজোম, ডিএনএ, জিন আন্তঃসম্পর্ক, অঙ্গজ বিস্তারের সুবিধা, মাইক্রোপ্রোপাগেশন, টেলোফেজ দশায় কী কী ঘটনা ঘটে, বীজ, মটর গাছের সাহায্যের বিপরীত বৈশিষ্ট্য, জেনেটিক কাউন্সিলিং, এগুলো কিন্তু সব এসেছে, ঠিক আছে। গিনিপিগের দ্বিসংকর জনন, সাজেশন থেকে সব এসেছে। ডারউইনের নতুন প্রজাতি উৎপত্তি সম্পর্কে কী বলেছে, শিম্পাঞ্জি, অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী বারবার বলা হয়েছিল, পায়রা, ঠিক আছে, এগুলো সব। বাঘ, গন্ডার সংরক্ষণ, জীববৈচিত্র্য অতি ব্যবহার, ক্রায়ো সংরক্ষণ, পিবিআর, চোরা শিকারের তালিকা, চোরা শিকার কেন হয়, ক্যান্সারের কারণ, এগুলো সব হুবহু কমন।
Madhyamik life science প্রত্যেকটি চ্যাপ্টারের টপিক ওয়াইজ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আর পাশাপাশি পর্ষদের test paper, A B T A test paper পরিপূর্ণ পূর্ণাঙ্গ সমাধান কিন্তু আমি করে দিয়েছি ইউটিউবের বুকে, একদম প্রত্যেকটা পেপার, ঠিক আছে। এবিটিএ টেস্ট পেপার তো একদম প্রত্যেকটা যতগুলো পেজ আছে সবগুলো সলভ করে দিয়েছিলাম। পাশাপাশি Madhyamik two zero two five life science super crash course, সেটাও কিন্তু বিনামূল্যে গ্রুপে শেয়ার করে দেওয়া হয়েছিল। এবং সব মিলে কিন্তু তোমরা একদম ফাটিয়ে দিয়েছো আজকের এই জয় তোমাদের, ঠিক আছে। এবং প্রতি বছরের মতো হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ড কিন্তু অব্যাহত। তো আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে লাইফ সায়েন্স কোশ্চেন পেপার একদম অথেন্টিক সমাধান করে দিলাম। তোমাদের পরীক্ষা কেমন হলো, ঠিক আছে, কত স্কোর হচ্ছে অবশ্যই জানাবে। আর পাশাপাশি পরবর্তী পরীক্ষাগুলোর জন্য বেস্ট উইশেস, পরবর্তী সাজেশনের জন্য, ভিডিওগুলোর জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা।